এখানে বহুজন সমাজ পার্টির পক্ষ থেকে এই পথসভা করছি, কারণ সারা ভারতে যে একটা অস্থির পরিবেশ তৈরি করা হয়েছে সুচতুরভাবে,
গতকাল বৃহস্পতিবার অর্থাৎ চৌঠা সেপ্টেম্বর বিকেল পাঁচটায় বহুজন সমাজ পার্টির কল্যাণী বিধানসভা ইউনিটের পক্ষ থেকে কল্যাণী মেইন স্টেশনের রেলগেট সংলগ্ন অটো টোটো স্ট্যান্ডের সামনে এসআই আরওসিসিএ এবং বাংলা ভাষা ও বাঙালিদের উপর ঘটে চলা অন্যায় ও অসাংবিধানিক আক্রমণের বিরুদ্ধে একটি প্রতিবাদ সভার আয়োজন করা হয়। এই সভায় বক্তব্য রাখেন পশ্চিমবঙ্গের বিএসপি দু নম্বর জোনের মুখ্য জোন ইনচার্জ অচিন্ত কুমার বিশ্বাস,
সমাজ পার্টির কল্যাণী বিধানসভা ইউনিটের পক্ষ থেকে বর্তমানে ভারতবর্ষে নাগরিকদের দুশ্চিন্তার মধ্যে ফেলে দেওয়ার যে চক্রান্ত, ভোটার এবং তার নাগরিকত্ব নিয়ে এই বিজেপি সরকার যে চক্রান্ত করছে, বোহেন মায়াবতীজি এর বিরুদ্ধে যে কথাগুলি সাধারণ মানুষকে জানাতে চাইছেন, বহুজন সমাজ পার্টির এর পক্ষে বা বিপক্ষে তাদের ভূমিকা কি, বোহেন মায়াবতীজি আমাদের যে নির্দেশ দিয়েছেন এবং যে কথাগুলো সাধারণ মানুষকে বলতে বলেছেন সেই বিষয়ের উপরে দাঁড়িয়ে আমরা আজকে এখানে বক্তব্য রাখলাম।
দক্ষিণ নদিয়া সাংগঠনিক সভাপতি শিক্ষক শিবু সরকার, সহ সভাপতি অপূর্বলাল মজুমদার, জেলার কোঅর্ডিনেটর সুশান্ত বিশ্বাস। কল্যাণী আমাদের ক্যামেরায় ঠিক কি ছবি উঠে এলো তা তুলে ধরছি আপনাদের সামনে। নদিয়ার কল্যাণী থেকে সুমন আচার্যের রিপোর্ট, Natun Bangla News.
সেই অস্থির পরিবেশ থেকে প্রত্যেকটা মানুষকে মুক্তি পাওয়ার লক্ষ্যে আমরা আমাদের বহিন কুমারী মায়াবতীজির নেতৃত্বে সারা ভারতে আমরা প্রত্যেকটি ভারতীয় মানুষ যাতে সঠিকভাবে তারা তাদের যে সমস্ত ন্যায্য অধিকারগুলো ছিল সেগুলো যেন অক্ষুণ্ণ থাকে, তাদের ভোটাধিকার, তাদের সমস্ত শিক্ষা, স্বাস্থ্য এবং তাদের জীবন জীবিকার যে অধিকার সেগুলো যেন সুরক্ষিত থাকে, কোনো মানুষই যেন তাদের যে সাংবিধানিক অধিকার থেকে বঞ্চিত না হয়, সেই লক্ষ্যেই আমরা আজকে এখানে পথসভার আয়োজন করেছি এবং বিভিন্ন নেতৃত্ব সেটাই ব্যাখ্যা করে বলেছে। জয় ভীম, জয় ভারত। আমি রামকৃষ্ণ বারৈ, কল্যাণী বিধানসভা ইউনিটের সভাপতি, বহুজন সমাজ পার্টি, কল্যাণী, নদিয়া।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
এবং মূল বিষয় হলো যে মূলত বাংলাদেশ থেকে যেহেতু পশ্চিমবঙ্গ কাছাকাছি, বাংলাদেশের যে নাগরিকরা যারা এখনো ওই দেশে হিন্দু হিসাবে পরিগণিত হচ্ছেন, বোহেনজি পরিষ্কার বলেছেন যে এদের নিরানব্বই দশমিক সাত শতাংশ মানুষ হচ্ছে হিন্দু সমাজের, যারা আমার সমাজের পিছিয়ে বর্গের মানুষ তারা। তাই তাদেরকে ওই দেশে সুরক্ষা দেওয়ার দায়িত্ব আমার দেশের যে সরকার রয়েছে তাদেরও রয়েছে। যদি তারা সেই দায়িত্ব না পালন করতে পারে, তাহলে পারে তাদেরকে প্রয়োজনে ভারতবর্ষে নিয়ে এসে নাগরিকত্ব দেওয়ার আবেদন বহিনজি করেছেন। সেই কথাটা আমরা সকল মানুষকে সঠিকভাবে বোঝানোর জন্য আজকে আমরা আমাদের এই কথা বক্তব্য এবং পথসভা করছি।
দেখুন, ভারতবর্ষ হচ্ছে আমাদের একজন একটা বৃহত্তম ভারতবর্ষ। এই ভারতবর্ষটাকে বহুদিন আগে থেকেই এই উচ্চবর্ণীয়রা আমাদেরকে অনেক আগেই যেমন আমাদের মানে ক্ষতি করেছে, এখন ক্ষতি করে যাচ্ছে। আজকেই ভোটের আমাদের উচ্চতর নেতৃত্ব মাননীয় অচিন্ত্য বাবু উনি যেটা বললেন, অ্যাকচুয়ালি ঠিকই বলেছেন। আমরা বলতে যাচ্ছি আজকে পৃথিবীটা যাত্রা মঞ্চ হিসাবে আমাদেরকে ব্যবহার করছে। আগামী দিনে আমাদের এই এসসি এসটি ওবিসি সংখ্যালঘু ধর্মীয় মুসলমানদের আমরা অবগত অবগত করতে চাই এই পথসভা দিয়ে, যাতে ভবিষ্যতে তারা যেন যে ভুল পথে পা না দেয়, আমরা তাদের যেন কর্ণে পৌঁছে দিতে পারি আমরা এই পথসভার মাধ্যম দিয়ে, যে তারা ডি ভোটার যেন না হয়, ডি ভোটার হতে তারা যেন বঞ্চিত না হয়, তার জন্য আমরা প্রতিবাদ করছি। এবং আমাদের মানে ভারতবর্ষের যে সভানেত্রী বহুজন সমাজ পার্টির যে রাষ্ট্রীয় অধ্যক্ষ বহেন কুমারী মায়াবতীজি, উনি যে নির্দেশ আমাদের দিচ্ছে সেই নির্দেশ অক্ষরে অক্ষরে আমরা পালন করব, যাতে আগামী দিনে যেভাবে আমরা অতীতে লড়াই করছি, বর্তমান লড়াই করব, ভবিষ্যতে লড়াই করে যাব। আমরা এটাই বলতে চাই যে আজকে আমরা আমাদের যারা, আমি একটু আগে ভাষণও বলেছিলাম যে রেল ধারে রয়েছে আদিবাসীরা রয়েছে, এরা যদি আগামী এরা যদি এদের কোথায় কাগজপত্র পাবে, কোথাও তো কাগজপত্র পাবে না, কাগজপত্র কোথা থেকে পাবে? আটাত্তর সালে বন্যা হয়ে গেছে, একাত্তরের বন্যা হয়ে গেছে, দু হাজারের বন্যা হয়ে গেছে, এদের তো ঘর নাই, বাড়ি নাই, তাদের বাক্স নাই, আলমারি নাই, কিছু নাই, ওরা তো চোদ্দ তলায় থাকে। আর এই আদিবাসীরাই ওই চোদ্দ তলাগুলো তৈরি করে, আর সেই জন্য ওরা ওদের ওইখানে কাগজপত্রগুলো ঠিক করে রাখে, আর এদেরকে জলে ভাসিয়ে দেওয়া হয়, রোদ্রে পুড়িয়ে দেওয়া হয় এবং বিভিন্ন ভাবে তাদেরকে ক্ষতিগ্রস্ত করা হয়। তার জন্য আমাদেরকে মনে হয় এরা একটা কথা বলে যে শিক্ষা আনে চেতনা, চেতনা এনে বিপ্লব। তাই আমাদের মানুষের যখন যে শিক্ষায় শিক্ষিত হয়েছে, আম্বেদকর যে আমাদের অধিকার দিয়ে গিয়েছে, বাবা সাহেব যে আমাদের মৌলিক অধিকার দিয়ে গেছে, সেই মৌলিক অধিকার আমরা প্রয়োগ করে আমাদের ইচ্ছা মতন আমরা সরকার গড়ি। তাই এখন আমরা যেন আগে করতাম, আজকে কি দেখছি, আজকে ইচ্ছা মতন এই ভারতীয় জনতা পার্টি ভোটার তৈরি করছে তাদের তাদের স্বার্থে সুরক্ষা করবার জন্য, তাদের রাজকায়েম তৈরি করবার জন্য। এই জন্য আমরা আগামীতে জানে আপনাদের মাধ্যম দিয়ে, মিডিয়াদের মাধ্যম দিয়ে যাতে আমরা ভবিষ্যতে আমরা সারা ভারতবর্ষে ছড়িয়ে দিতে পারি, ভবিষ্যতে যাতে আমরা সরকার গঠন করতে পারি, আমরা অক্ষরে অক্ষরে আমরা ইঞ্চিতে ইঞ্চিতে আমরা আমরা এই অধিকার নিয়ে নেব। যদি সোজা আঙ্গুলে না ওঠে আমরা আঙ্গুল বাঁকা করতে পারি। সেই জন্য আপনাদের মাধ্যমে বলতে চাই, আপনারা মিডিয়া যারা রয়েছেন, মিডিয়া যারা এই কথা বলতে চাই, আপনারা হচ্ছে ভারতবর্ষের চতুর্স্তম্ভ একটা স্ট্যান্ড। সেই জায়গায় যদি আপনারা নিরপেক্ষ দৃষ্টিভঙ্গিতে যদি থাকেন করেন তাহলে আমাদের সময় লাগবে না। আজকে ওই বিজেপি সরকারকে ভাবতে হবে আগামী দিনে ওরা ওরা নিজেরা নিজেদের লড়াই করবে, আমাদের সঙ্গে বিএসপির সঙ্গে লড়াই করতে হবে না। ওরা ওরা নিজেদের লড়াই ওরা মারা পড়বে। অর্থাৎ আমরা বিএসপিতে যেভাবে আছি ভবিষ্যতে আমরা আমাদের সিংহাসন দখল করবো, বহিন কুমারী মায়াবতীদের সিংহাসনে বসবে এবং বহিন কুমারী মায়াবতীর রাজ কায়েম করবে। এই লক্ষ্যে আমরা আজকে কল্যাণীতে নদিয়া জেলায় আমি নিজে ভাইস প্রেসিডেন্ট হিসাবে নদিয়া জেলায় আপনাদের এই দাবি বা অধিকার চ্যালেঞ্জ করে বলছি যে আমরা এই কাজ করবো করবো করবো।
মিডিয়া বন্ধু হিসেবে নদিয়া জেলা বহুজন সমাজ পার্টির পক্ষ থেকে এবং তার সভাপতি হিসেবে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আমার সমস্ত জেলা ইউনিট, বিধানসভা ইউনিটের পদাধিকারীদের শ্রদ্ধা জানিয়ে আমি শুধু এইটুকুই বলতে চাই, ভারতবর্ষের মানুষের ভোটাধিকার বাবা সাহেব দিয়েছিল, যেন তেন প্রকারণে সেই ভোটাধিকার, প্রতিটি মানুষের ভোটাধিকার রক্ষা করার দায়িত্ব আমাদের বহুজন সমাজ পার্টির। যদি ভোটাধিকার রক্ষার দায়িত্ব বহুজন সমাজ পার্টি হিসেবে আমরা সঠিকভাবে পালন করতে পারি, তাহলে বাবা সাহেবের মত পথ বাস্তবায়ন করা সম্ভব হবে এবং সেই মত পথকে বাস্তবায়ন করার লক্ষ্যেই আমরা বহুজন সমাজ পার্টির মধ্য দিয়ে মান্যবর কান্সিরামজি, বহিন কুমারী মায়াবতীজির দর্শনে এগিয়ে চলছি। আমার নাম শিবু সরকার, নদিয়া জেলা বহুজন সমাজ পার্টির সভাপতি।
আমি অচিন্ত কুমার বিশ্বাস, বহুজন সমাজ পার্টির পশ্চিমবঙ্গের দুইজন দুই নম্বর জোনের মুখ্য ইনচার্জ। সেই হিসাবে আমি এই জোনের সাংগঠনিক কর্মকাণ্ড দেখে থাকি।
আমি অপূর্বলাল মজুমদার, আমি নদিয়া জেলার বহুজন সমাজ পার্টির ভাইস প্রেসিডেন্ট হিসাবে দায়িত্ব দিয়েছে দল আমাকে, সে সময় কাজ করে এগিয়ে যাচ্ছি।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।